রোজার প্রথমে ক্ষুধা তৃষ্ণা না পেলেও এখন কিন্তু গরম পড়েছে, সাথে তৃষ্ণাটাও বেড়েছে। ইফতারের সময় মন শুধু চায় একটু ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেতে। ইফতারের পরে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস আর কতই বলুন, গুড়ের শরবত আর ট্যাং খেতে খেতে একঘেয়েমি ধরে যায়। আর এই সব কিছুর বাইরে যে যদি একটু ভিন্ন ধরনের শরবত হয় বা স্মুদি হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এখন তো তরমুজের ভরা মৌসুম চলছে, আর ফেসবুকে মধু মধু তরমুজের ভাইরাল হওয়ার পরে আমার মনে হয় সবাই তরমুজ কিনছেন। তাই শরবত বা ট্যাংয়ের পরিবর্তে যদি একটু আলাদা ধরনের এক গ্লাস পানীয় আপনার সামনে দেওয়া যায় তাহলে কিন্তু মনটা খুশিতে ভরে যায়। বাসাতে বেশ কয়েকদিন থেকে তরমুজ আনা হচ্ছে, কিন্তু আমি স্মুদি টাইপের কোনো কিছুই বানাই নাই। ফ্রিজে অর্ধেকের মতো তরমুজ ছিল। আমি এটার বাবাকে অফিস থেকে আসার সময় একটা দই আর কিছু লেবু আনতে বলেছিলাম। আমার মেয়ে তো স্মুদি কাউন্টার দিবে বলে কয়েকদিন থেকে জিদ করছিল, তাই আজকে ভেবে ফেললাম যে ইফতার একটা মজার এই রেসিপিটা তৈরি করে দিই। আমি তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা লেবুতে যে পরিমাণ রস হয় সেই পরিমাণ রসটা নিয়েছি। ওই তরমুজের এই লাচ্ছির মধ্যে লেবুর রসটা কিন্তু অন্যরকম একটা। আর আমি এই শরবতটাকে একটু টেস্টি আর কালারফুল করার জন্য এখানে কিছু স্ট্রবেরিও দিয়ে দিই। এই শরবতটা ইফতারিতে আপনার মন যেরকম জুড়াবে সেরকম কিন্তু এটা হেলদি। স্ট্রবেরি দেখতে যত সুন্দর, অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন না, কারণ দেখতে অনেক সুন্দর হলেও খেতে কিন্তু সেরকম সুস্বাদু না। কিন্তু এই স্ট্রবেরিকে যদি কোনো কিছুর সাথে জুস করে খান তাহলে কিন্তু একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়। আমি টুকরো করা তরমুজ, স্ট্রবেরি আর লেবু রস দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব দুই স্পুন চিনি। আপনি স্বাদ মতো দিতে পারেন, অথবা চিনিকে যদি কেউ অ্যাভয়েড করতে চান তাহলেও কিন্তু করতে পারেন। আর এখানে দিয়ে দিব বড় চামচে তিন চামচের মতো মিষ্টি দই। এর সাথে আরো অ্যাড করতে পারেন বরফ কুচি, কিন্তু আমি যেহেতু আমার বাচ্চাকে দেবো তাই আমি এখানে বরফ কুচিটা অ্যাড করি নাই। এবার সবকিছু একসাথে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল সুন্দর তরমুজ বেরি স্মুদি। আপনি আপনার পছন্দ মতো গ্লাসগুলোতে এটাকে পরিবেশন করবেন, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও সেই রকম। এই যে চলে এসেছে গরমকাল, এই গরমে জীবন যেখানে অতিষ্ঠ সেখানে এরকম এক গ্লাস স্মুদি পেলে তো আর কথাই নেই। যেসব বাচ্চারা তরমুজ, স্ট্রবেরি, কলা কোনো ধরনের ফলই খেতে চায় তাদেরকে বানিয়ে দিলেও কিন্তু ওরা চমৎকার ভাবে খাবে। সবার এই গরমের রমজানটা ভালো কাটুক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।